আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মসজিদে আরিশ তার সামনে। এটা হলো সেই মসজিদ, বদরের যুদ্ধের আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে এই মসজিদে এখানে তাঁবু গেড়েছিলেন। তখন কোনো মসজিদ ছিল না, ফাঁকা জায়গা ছিল। এখানে তাঁবু গেড়ে সাহাবাদের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশওয়ারা করেছিলেন। এটা হলো সেই মসজিদ, মসজিদে আরিশ। আমি ভিতরের অংশটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন ভিতরের অংশ আমি দেখাবো ইনশাআল্লাহ তাআলা এখনই। এই মিনার মসজিদে আরিশ, এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগ মুহূর্তে এসে এখানে তাঁবু গেড়েছিলেন। তখন কোনো মসজিদ হয়নি, এখন বর্তমানে সেটা মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। মসজিদে আরিশ, আমি ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগ মুহূর্তে ঠিক যে মসজিদের মিডিল পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখানে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করেছিলেন এই জায়গাটা। যদিও এখন মসজিদটা অনেক বড় হয়ে গেছে, তবে একটা কথা ভেবে রাখবেন, আমি যে মসজিদের ভিডিওগুলো করছি, মসজিদে কিবলাতাইন, মসজিদে কোবা বা মসজিদে আরিশ, মসজিদে কিবলাতাইন বা মসজিদে কোবা, এগুলো মদিনার মাটিতে দেখিয়েছিলাম, এটা বদরের প্রান্তে। হয়তো ভাববেন যে হচ্ছে কি একই মসজিদের ছবি বারবার দিচ্ছে, আসলে এখানকার প্রায় মসজিদ দেখতে পাচ্ছি সাদা কালারের ডিজাইন, আর ঝাড়বাতিগুলো একই ডিজাইনের, একটু পার্থক্য। এই আমাদের মুআল্লিম সাহেব, মুফতি সাহেব, এই আমাদের চাচা, হ্যাঁ আমরা এসছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই জায়গাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের আগ মুহূর্তে প্রস্তুতি হিসাবে সাহাবাদের সাথে মাশারা আলোচনা করেছিলেন। বদরের যুদ্ধের আগ মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মসজিদটা আমি একটু আগে দেখালাম, এর পিছনের দিক এটা, এখানে সাহাবাদেরকে নিয়ে আলাপ আলোচনা করেছিলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই দিক থেকে বাহির হয়ে এসে এই যে ময়দানটা দেখছেন, এই ময়দানে সাহাবাদেরকে একত্রিত করেছিলেন। সমস্ত সাহাবারা এই ময়দানে দাঁড়িয়েছিলেন। তখন এই ময়দানটা খালি ছিল, এত সুন্দর ছিল না। এই ময়দানে দাঁড়িয়ে সাহাবাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৌসলা দিয়েছিলেন, সাহস দিয়েছিলেন, হিম্মত দিয়েছিলেন এবং জোশ দিয়েছিলেন। আর এই ময়দানের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনে আয়াত অবতীর্ণ হয়েছিল। আমি এখন আপনাদের দেখাবো যে এই জায়গাটি আবু জেহেলের কবর রয়েছে, কবর। এটা কি কবর?
গর্ত, গর্ত।
কিসের গর্ত এটা? ও, এই জায়গাটায় আবু জেহেলকে হযরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ভাই হযরতে আউফ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ভাই আবু জেহেলকে কতল করে হত্যা করে এখানে একটা কুয়া ছিল, এই কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। মালটাকে এখানে ফেলা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা বদরের ময়দান, এখানেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। বদরের যে যুদ্ধ এই জায়গাটা হয়েছিল, এই জায়গাটা হয়েছিল বদরের যুদ্ধ, এই জায়গাটা হয়েছিল। আর ওই যে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদে আরিশ সাদা অংশ, ওখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলাপ আলোচনা করেছিলেন এবং পিছন দিক থেকে বেরিয়ে ওই জায়গাটা সাহাবাদের দাঁড় করিয়ে হৌসলা দিয়েছিলেন, হিম্মত দিয়েছিলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইমানি জোশের বয়ান করে সাহাবাদেরকে প্রস্তুত করেছিলেন। সাহাবারা ওখান থেকে প্রস্তুত নিয়ে এই ময়দানে লড়াই করেছিলেন, এই ময়দানে লড়াই করেছিলেন। এবং হযরতে মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আউফ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন ছোট ছোট বাচ্চা ছেলে, 10-11 বছরের বাচ্চা ছিল, দুই ভাই আবু জেহেলকে কতল করে হত্যা করে ওই জায়গাটায় ওই কুয়ার ভিতরে নিক্ষেপ করেছিল। আমরা এই মুহূর্তে বদরের প্রান্তের তার পাশের একটা জায়গায় আমরা রয়েছি, একটা কবিলা বা একটা গোত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো, এই ঘরগুলো হলো আজ থেকে 1500 বছর পূর্বের ঘর, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘর। দেখতে পাচ্ছেন ভগ্ন অংশ, কিছু কিছু, কিছু কিছু নয় সম্পূর্ণই পাথরগুলো ঠেকে রয়েছে। এই সমস্ত কবিলা বা গ্রাম ছিল এগুলো, দেখতে পাচ্ছেন এগুলো 1500 বছর পূর্বের ঘর। দেখুন, এটা বদরের পাশে একটা কবিলা গোত্রের একটা গ্রাম, সেই গ্রামের ঘর। যদিও আজ এখানে কেউ আর থাকে না, দেখতে পাচ্ছেন কেউ আর থাকে না, আজ আর কেউ থাকে না এখানে। ভগ্ন অংশ, পুরো গ্রাম, পুরো পাড়া, কবিলা গোত্র।
ঠিক আছে, সেই সময় আমলের বাড়ি, যাও সামনে চলে।
সেই সময় আমলের বাড়ি,
কোন ঘরের ভেতরে ঢুকবেন না, যেটা সাক্ষ্য।
আমরা ভিতরে ঢুকছি না এই জন্য, যদি কোনো সাপ পোকামাকড় থাকে। 1400 বছর আগের ঘর এগুলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ঘর। এবারে আমি এখানকার মানুষের সাথে কথা বলে দেখলাম যে এই ঘরগুলো সাহাবাদের কি সঠিক বলা যাচ্ছে না, কারণ তখন তো মুশরিক ছিল, মুমিনও ছিল, সাহাবারা ছিলেন, তার সাথে কাফেরেরা ছিল। এবারে ঘরগুলো কাফেরদেরও হতে পারে কিছু কিছু, মুসলমানদের হতে পারে কিছু কিছু ঘরগুলো। 1400 বছর আগের ঘর, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইন্ডিয়া ভারতবর্ষের দক্ষিণ 24 পরগনার জেলার অন্তর্গত মন্দিরবাজার থানা থেকে হাজার হাজার কিলোমিটার আল্লাহ পাক রব্বুল আলামিন পাড়ি দিয়ে আমাকে নিয়ে আসলেন মদিনা শরীফে। এবং মদিনা শরীফে এক সপ্তাহ থাকার পরে আমি ওখান থেকে পাড়ি দিলাম বদরের উদ্দেশ্যে। 140 কিলোমিটার পেরিয়ে অতিক্রম করে আমরা বদরের প্রান্তের পাশে একটি কবিলা বা গোত্রে এখানে এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। এখানে বদরের যুদ্ধ যারা শহীদ হয়েছিলেন তাদের লিস্ট এখানে রয়েছে, তাদের নামগুলো কোরআনের সেই আয়াতটিও লেখা রয়েছে যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করেছিলেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। লেখা আছে দেখুন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। এই এখানে 13 জন সাহাবার নাম লেখা রয়েছে এবং সর্বশেষ যে দুটি নাম লেখা রয়েছে, যে দুটি সাহাবার নাম লেখা রয়েছে, এই দুজন সাহাবা ছিলেন ছোট ছোট সাহাবা যারা আবু জেহেলকে কতল করেছিল। এটা হচ্ছে কে বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের কবর। তবে এখানে যে সামনের দিকে কবরগুলো স্থানীয়দের কবর, আমি জুম করে দেখাচ্ছি। ওই যে আপনার এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, লোহার ব্যারিকেড, লোহার ব্যারিকেডের ওপারে 13 জন যে সাহাবা শহীদ হয়েছিলেন বদরের যুদ্ধে, তাদের ওই কবর এখানেই ওই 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 জায়গাটায় রয়েছে।